সুপ্রিয় দর্শক বন্ধুরা, সিংহ রাশির জাতক জাতিকাদেরকে বলবো, দেখুন বাস্তুশাস্ত্রে ও জ্যোতিষশাস্ত্রে অনেক উপায় বা লক্ষণের কথা উল্লেখ রয়েছে। তাই আজকের এই ভিডিওতে সিংহ রাশির জাতক জাতিকাদের এমন পাঁচটি লক্ষণের কথা বলবো, যেই লক্ষণ আপনারা নজর করলেই দেখতে পাবেন আপনাদের খুব শীঘ্রই ভালো সময় আসতে চলেছে। সেই সঙ্গে আপনার জীবনের সমস্ত রকম আর্থিক সমস্যা আস্তে আস্তে দেখবেন দূরে সরে যাচ্ছে। আর এই পাঁচটি লক্ষণ কি তার জন্য অবশ্যই আপনাদেরকে জানাবো, কিন্তু সেই পাঁচটি লক্ষণ বলার আগে আপনাদেরকে কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। তার জন্য ভিডিওটি অবশ্যই মনোযোগ সহকারে শুনবেন, আর শোনার পর ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন মা লক্ষ্মীকে যদি আপনারা ভক্ত হয়ে থাকেন কমেন্টে লিখবেন জয় মা লক্ষ্মী দেবীর জয়। চলুন জ্যোতিষশাস্ত্র ও বাস্তুশাস্ত্র কি বলছে এই লক্ষণগুলি সম্পর্কে জেনে নেওয়া যাক। বাস্তুশাস্ত্র ও জ্যোতিষশাস্ত্র বলছে যে জীবনে ভালো সময় আসার আগে এই পাঁচ লক্ষণ যদি আপনারা পান তাহলে বুঝবেন সৌভাগ্য আপনার দরজায় কড়া নাড়ছে, স্বয়ং দেবী লক্ষ্মী আসছেন আপনার ঘরে। আপনার কিছুদিনের মধ্যেই এই পাঁচ লক্ষণ পেলে বুঝবেন আপনার জীবন থেকে দুর্ভাগ্য সরে গিয়ে সৌভাগ্য উদয় হতে থাকবে। দেখুন, যারা রাশিফলে বিশ্বাস করেন তাদের জন্য আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও হতে চলেছে। দেখুন, আজকের এই ভিডিওতে আপনাদেরকে বলবো, দেখুন অনেকেই কিন্তু চিন্তিত থাকেন, অনেক খারাপ সময় কাটছে তাদের জীবনে, ভালো সময় কিভাবে আসবে আর ভালো সময় আসার লক্ষণগুলো বুঝতে পারলেই কিন্তু সচেতন হওয়া যায় খুব সহজেই। আর সেই জিনিসগুলো খুব সুন্দরভাবে নিজেরকে মেনটেনেন্স করেও রাখা যায়। তাই এই ভিডিওটি আজকে আপনাদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। আপনার রাশি অনুসারে বলবো যে ভালো সময় আসার আগে কোন পাঁচটি লক্ষণ আপনারা দেখলেই বুঝবেন স্বয়ং মা লক্ষ্মী আপনার ঘরে খুব শীঘ্রই আসতে চলেছেন। সেই সঙ্গে আপনার আর্থিক অবস্থা এবং ভালো হবে, সেই সঙ্গে আপনার আর্থিক খারাপ অবস্থা দূরে সরে যাবে। জ্যোতিষশাস্ত্র বলছে, দেখুন তুলসী গাছ অত্যন্ত পবিত্র একটি গাছ, আর এই তুলসী গাছের সাথে মা লক্ষ্মীর কিন্তু অনেক মিল রয়েছে। তুলসী অত্যন্ত গুরুত্বপূর্ণ। বৃহস্পতি ও শুক্র গ্রহের সঙ্গে সম্পর্কিত হচ্ছে এই তুলসী গাছ। এই তুলসী গাছ নেতিবাচক শক্তি দূর করে, মানসিক শান্তি আনে জীবনে এবং বৃহস্পতি গ্রহকে শক্তিশালী করে, আর যা জ্ঞান সমৃদ্ধি নিয়ে আসে। মনে করা হয় যে গৃহস্থ বাড়ির উত্তর পূর্ব কোণে তুলসী রাখা, নিয়মিত জল দেয়া ও প্রদীপ জ্বালানো শুভ, কারণ বাস্তুদোষ কমায় এবং আধ্যাত্মিক উন্নতি ঘটায় জীবনে। জ্যোতিষ ও আধ্যাত্মিক তাৎপর্য দেখুন, গ্রহের প্রভাব। তুলসী বুধ এবং যোগাযোগ বুদ্ধি এবং বৃহস্পতি জ্ঞান ও সমৃদ্ধি গ্রহের সঙ্গে যুক্ত, যা জীবনের বিভিন্ন ক্ষেত্রে ভারসাম্য নিয়ে আসে এবং নেতিবাচক দূরীকরণ। এটি রাহু ও কেতুর অশুভ প্রভাব কমাতে, সমস্ত ধরনের খারাপ শক্তি নেতিবাচকতা দূর করতে সাহায্য করে এই তুলসী গাছ। মানসিক শান্তি ও আর্থিক উন্নতি। তুলসী মানসিক চাপ কমায়, মনকে শান্ত রাখে, আর্থিক সমৃদ্ধি আকর্ষণ করে তোলে এই তুলসী। বাস্তুদোষ নিবারণ। মনে করা হয় বাড়ির উত্তর পূর্ব বা উত্তর পূর্ব দিকে তুলসী গাছ রাখলে বাস্তুদোষ দূর হয়, নেতিবাচক বা ইতিবাচক শক্তি বৃদ্ধি পায়। এছাড়াও পূজা বা যত্ন, জল ও প্রদীপ। প্রতিদিন সকালে তুলসী গাছে জল নিবেদন করা এবং সন্ধ্যায় প্রদীপ জ্বালানো অত্যন্ত শুভ, গুরুত্বপূর্ণ একটি দিন। এছাড়াও রবিবার, একাদশী, চন্দ্র ও সূর্য গ্রহণের মতো দিনে তুলসী স্পর্শ করা বা জল দেওয়া থেকে বিরত থাকতে হবে। বিষ্ণু ও কৃষ্ণের উপাসনা। ভগবান বিষ্ণু কৃষ্ণের ভক্তদের জন্য তুলসী অত্যন্ত পবিত্র। এটি তাদের আরাধ্য দেবতার সঙ্গে সংযোগ স্থাপন করে বলে মনে করা হয়। এছাড়াও মনে করা হয় এই তুলসী দেবী লক্ষ্মীর মধ্যে সম্পর্ক একটি জটিল। তুলসী মূলত দেবী লক্ষ্মীরই রূপ, যিনি ভগবান বিষ্ণুর খুবই প্রিয়।
তাই বিষ্ণু পুজোয় তুলসী অপরিহার্য। কিন্তু পৌরাণিক মতে দেবী লক্ষ্মী তুলসীকে একই সাথে পুজোয় ব্যবহার করা হয় না। এছাড়াও কারণ তুলসীকে বিষ্ণুর আরেকটি পত্নী রূপে বিবেচনা করা হয়, যার ফলে লক্ষ্মী পুজোয় তুলসী পাতা নিবেদন করা হয়। বরং তুলসীকে সম্মান করলেও তার যত্ন নিলে মা লক্ষ্মী প্রসন্ন হন বলে বিশ্বাস করা হয়। তুলসী ও লক্ষ্মীর সম্পর্ক একই সত্তা। অনেকে বিশ্বাস করেন যে তুলসী দেবী স্বয়ং মহালক্ষ্মী তারই অংশ, যিনি বিষ্ণুর প্রতি গভীর ভক্তির কারণে তুলসী রূপে প্রকাশিত হয়েছেন। ভগবান বিষ্ণুর পুজোয় তুলসী অপরিহার্য, এটি ছাড়া বিষ্ণু পুজো অসম্পূর্ণ বলে মনে করা হয়, কারণ তুলসী হলেন বিষ্ণুর প্রিয় পাত্রী। এবং কিছু পৌরাণিক কাহিনী অনুসারে লক্ষ্মী দেবী তুলসীকে বিষ্ণুর প্রতি তার গভীর ভক্তির কারণে ঈর্ষান্বিত হয়ে অভিশাপ দিয়েছিলেন, কিন্তু পরে তার ভক্তি দেখে অনুশোচনা করেন। এবং এই দ্বন্দ্বের কারণে লক্ষ্মী পুজোয় তুলসী পাতা যেমন ব্যবহার করা হয় না, কারণ এটি বিষ্ণুর অন্য এবং পত্নীর রূপ, যা লক্ষ্মীর সঙ্গে এবং প্রতিযোগিতা তৈরি করে বলে মনে করা হয়। তুলসী ও লক্ষ্মীর পারস্পরিক প্রভাব। যে বাড়িতে তুলসী গাছ থাকে এবং তার যত্ন নেওয়া হয়, সেখানে দেবী লক্ষ্মী প্রসন্ন হন এবং সেই বাড়িতে ধন সম্পদ সুখ শান্তি বিরাজ করে বলে বিশ্বাস করা হয়। তুলসীকে পবিত্র মনে করা হয় এবং এর যত্ন নেওয়া বিশেষ করে পূর্ণিমা অন্যান্য শুভ দিনে দেবী লক্ষ্মীর আশীর্বাদ আকর্ষণ করে বলে বিশ্বাস করা হয়। শক্তি দূরীকরণ। তুলসী গাছ বাড়িতে রাখলে এবং নেগেটিভ শক্তি দূর হয়, পজিটিভ শক্তির সঞ্চার হয়, যা লক্ষ্মীর আগমনের পথ সুগম করে তোলে এই তুলসী গাছ। এছাড়াও শাস্ত্র মতে এই ধরনের শুভ সংকেত অবহেলা করা উচিত নয়, কারণ এগুলি জীবনে আর্থিক উন্নতি, মানসিক শান্তি, সৌভাগ্য বৃদ্ধির ইঙ্গিত দেয়। হিন্দু ধর্মে দেবী লক্ষ্মীকে যেমন সুখ, সমৃদ্ধি, সৌভাগ্য এবং ধনের অধিষ্ঠাত্রী দেবী হিসাবে মানা হয়, বিশ্বাস করা হয় যে ঘরে মা লক্ষ্মীর কৃপা থাকে সেখানে কখনো অভাব হয় না। এবং বাস্তুশাস্ত্র ও পুরাণ মতে ঘরের কিছু বিশেষ লক্ষণ থেকেই বোঝা যায় সেখানে লক্ষ্মীর বাস রয়েছে কিনা। আর শাস্ত্র মতে এই ধরনের শুভ সংকেত কখনোই অবহেলা করা উচিত নয়, কারণ এই শুভ সংকেতগুলি জীবনে আর্থিক উন্নতি, মানসিক শান্তি, সৌভাগ্য বৃদ্ধির ইঙ্গিত দেয়। এখন যে সংকেতগুলো বলবো আপনারা অবশ্যই মনোযোগ সহকারে শুনতে থাকবেন, আর শোনার পর ভালো লাগলে অবশ্যই লাইক করতে কিন্তু ভুলবেন না। প্রথম লক্ষণ হলো শঙ্খধ্বনি। আপনারা হয়তো শঙ্খ ঘরে বাজান, কিন্তু সেই ধ্বনি নয়, শঙ্খধ্বনি। অর্থাৎ বাইরে যদি ভোরবেলা হঠাৎ করেই কানে আপনার শঙ্খের মধুর শব্দ আসে, তবে তা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। যদি বারবার এই শব্দ আপনি ভোরের বেলা পান আশেপাশ থেকে, তাহলে আপনার ভালো সময় আসছে। কারণ শঙ্খকে পবিত্রতা, শক্তির প্রতীক বলা হয়। শাস্ত্রে শঙ্খকে দেবী লক্ষ্মীর ভ্রাতা হিসাবে উল্লেখ করা হয়েছে। এবং দ্বিতীয় যে লক্ষণটির কথা বলবো, এটি গুরুত্বপূর্ণ লক্ষণ হলো ঝাঁটা। শাস্ত্র অনুযায়ী আপনারা ঘরে প্রতিনিয়ত ঝাঁট দেন। আপনারা জানেন ঝাঁটাও মা লক্ষ্মীর প্রতীক, অনেকেই জানেন। তাই ঝাঁটাকে অসম্মান করা নিষেধ বলা হয়। সকালে বাড়ি থেকে যদি বেরোনোর সময় যদি কাউকে প্রতিনিয়ত ঝাঁটা দিয়ে ঝাঁট দিতে দেখেন, তাহলে আপনি বুঝবেন আপনার ভালো সময় আসছে, মা লক্ষ্মীর কৃপার আসার ইঙ্গিত আপনার ওপর। তৃতীয় যে লক্ষণটির কথা বলবো, অবশ্যই আপনারা মনোযোগ সহকারে শুনবেন যে কথাগুলো আপনাদেরকে বলছি। দেখুন, অর্থাৎ ডিম মাংসের প্রতি আপনার প্রতি অহীনা তৈরি হয়, অর্থাৎ খাবার নষ্ট না করার অভ্যাস গড়ে ওঠে, তবে তা ঘরে পবিত্রতা বৃদ্ধির লক্ষণ। শাস্ত্র মতে এই পরিবর্তন মা লক্ষ্মীর উপস্থিতির ইঙ্গিত। এছাড়াও আপনাদেরকে বলি, তৃতীয় লক্ষণ যেটা খাদ্যে, সেটি হচ্ছে হঠাৎ করে যদি আপনার ঘরে অর্থাৎ ডিম মাংসের প্রতি অহীনা তৈরি হয়, খাবার নষ্ট না করার অভ্যাস গড়ে ওঠে, তবে তা ঘরে পবিত্রতা বৃদ্ধির লক্ষণ। শাস্ত্র মতে এই পরিবর্তন মা লক্ষ্মীর উপস্থিতির ইঙ্গিত দিতে পারে। এছাড়াও চতুর্থ যে লক্ষণটি, সেটি হলো পেঁচার দর্শন। পেঁচাকে লক্ষ্মীর বাহন বলা হয়। মনে করা হয় যে পেঁচা মা লক্ষ্মীর খুব প্রিয়। আর এই পেঁচা যদি আপনার ঘরে আসতে থাকে, অর্থাৎ পেঁচাকে লক্ষ্মীর বাহন, সন্ধ্যার সময় বা কোনো শুভ কাজে বেরোনোর আগে যদি পেঁচা দেখা যায়, তবে তা অত্যন্ত শুভ সংকেত। এটি ধনলাভ, ভাগ্য উন্নতির লক্ষণ হিসাবে ধরা হয়।
পঞ্চম অত্যন্ত গুরুত্বপূর্ণ লক্ষণ হল তুলসী গাছ। যদি ঘরের তুলসী গাছ সবুজ ও সতেজ হয়ে ওঠে তবে তা দেবী লক্ষ্মীর প্রসন্নতার ইঙ্গিত। তুলসী ভালো থাকলে, অর্থাৎ তুলসী যদি ভালো থাকে, অর্থনৈতিক অবস্থার উন্নতি, ধনের আগমন বাড়ে বলে বিশ্বাস করা হয়। শাস্ত্র মতে প্রতিদিন সকালে তুলসী গাছে জল দেয়া, সন্ধ্যায় তার সামনে প্রদীপ জ্বালানো উচিত। এতে ঘরে ইতিবাচক শক্তি বৃদ্ধি পায়, মা লক্ষ্মীর কৃপা স্থায়ী হয়। আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাতে পেরেছি কোন লক্ষণগুলো বুঝলে আপনারা দেখলে বুঝবেন যে আপনাদের ভালো সময় খুব শীঘ্রই আসতে চলেছে। সেই সঙ্গে দেবী লক্ষ্মীর কৃপা লাভ করতে পারবেন আপনারা খুব শীঘ্রই। খুব তাড়াতাড়ি আপনার অর্থের সমস্যা দূর হয়ে যাবে। আর এই সংকেতগুলো পেলে খুব আপনারা ভালোভাবে অনুভব করার চেষ্টা করবেন, দেখবেন খুব তাড়াতাড়ি আপনার ভালো সময় আসবে। আশা করি এই ভিডিওটি দেখে আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করে অন্যদের জানার সুযোগ করে দেবেন।